বলো কিছু।
কি বলবো, আমি মুগ্ধ হয়ে আছি। এই জুটির পঞ্চাশতম ছবি, আমি ঢুকে গেছি হিস্ট্রিতে।
নমস্কার, আমি শ্রী Bengal Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর সব থেকে পছন্দের জুটি আপনাদের প্রসেনজিৎ এবং rituparna, তাদের পঞ্চাশতম ছবি, হিট ছবি "অযোগ্য", তার প্রিমিয়ার হয়ে যাচ্ছে আজকে। আর আজকের প্রিমিয়ার কারা কারা আসলো এবং কে কি জানালো সেসব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্বটি।
তোমাদের নাগপঞ্চমী থেকে শুরু এই জুটির যাত্রা, আজকে "অযোগ্য" পঞ্চাশতম ছবি প্রিমিয়ারে দাঁড়িয়ে রয়েছে। তখন প্রিমিয়ারে যে টেনশনটা হতো, পঞ্চাশতম ছবি প্রিমিয়ারেও কি সেম টেনশন হয়?
একই টেনশন। তখন শুধু সিঙ্গেল থিয়েটার হতো, এখন মাল্টিপ্লেক্সে হচ্ছে। টেনশনটা একই। মানে কালকে রাত্রিবেলা আমি বলছি আমি দু ঘন্টা ঘুমিয়েছি, সকাল পাঁচটা থেকে কৌশিককে ফোন করছি। সো তারপরে আজকে সারাদিন ধরে আমরা মানে অযোগ্য হই যোগ্য হই, কিন্তু আমাদের তো একটা তিরিশ বছর, আমার চল্লিশ বছরের কেরিয়ার। আমরা সকালবেলা এগারোটার থেকে এখন অবধি কোনো রেস্ট নিইনি, লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি তোমাদের মাধ্যমে। সো এইটা তো এত ছিল না অবশ্যই আমাদের সময়, আমরা যখন কাজ করতাম, বাট এই চেষ্টাটাই যে মানুষদের কাছে কি করে পৌঁছাবো, মানুষদের কি করে আমরা সিনেমার মাধ্যমে তাদেরকে আনন্দ দেব, এবং এইটা বোধহয় বাংলা অডিয়েন্স তোমাদের মাধ্যমে এইটুকু জেনে গেছেন যে তিরিশ বছর ধরে এই দুটো মানুষ শুধুমাত্র সিনেমাটাই খুব মন দিয়ে করেন, এর বাইরে এরা কিছু জানেন না। তো এইটুকু আমরা দেখি, ভালোবাসি, সম্মান, যারা ছোট তারা সম্মান দেন, যারা বড় তারা আশীর্বাদ দেন, তাই জন্য বোধহয় আজও আমরা অযোগ্য করে যেতে পারছি।
আমি সেটাই বলছিলাম যেটা এটা বোধহয় আমরা সবাই মিলে সেটাই বলছিলাম, আমরা সবাই মিলে এটা সেলিব্রেট করছি আমাদের এই পেয়ারিং এর ফিফটিয়েথ ফিল্ম।
এটা আমাদের সেলিব্রেশন নয়, অডিয়েন্সের সেলিব্রেশন।
আর এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে না, আমার ভারতবর্ষে আজকে প্যান ইন্ডিয়া রিলিজ হয়ে গেছে এবং প্রত্যেকে এটা নিয়ে উচ্ছ্বাস করছে, উন্মাদনা করছে। অনেক ছবি হাউসফুল হয়ে গেছে, অনেক শো হাউসফুল হয়ে গেছে। এখানে তো হয়েইছে, বাইরেও হয়েছে। কারণ সবাই বলে যে ছবি কেন দেখতে পাই না, কেন আসে না, তবে এটা সাবটাইটেল আছে, তাই ল্যাঙ্গুয়েজ এখন তো আর কোনো বার নয়। আর দর্শকের ভালোবাসার জায়গাটা এত গভীর না এখানে যে কখনোই আমাদের মেমোরিটা ফেড হয়ে যায় চোদ্দ বছর না কাজ করার পরেও। তো এটাই হচ্ছে বলে না যে মানে এই জুটিটার একটা ইটার্নাল কোয়েস্ট আছে বা একটা কিউরিওসিটি থাকবে যেটা কিনা বারবার আমাদের ফিরিয়ে আনবে। কারণ এই জুটিকে সবাই ভালোবাসে কাঁদতে, হাসতে, প্রেম করতে, ঝগড়া করতে, দেখতে। So it is like that. আমার ধারণা যে সবাইকে, সবার মধ্যেই জুটি বেঁচে থাকবে।
না, আশি বছর বয়সেও করবো।
ঋতুদি, তোমার কি টেনশন হচ্ছে আজকের প্রিমিয়ার, এই পঞ্চাশতম ছবির প্রিমিয়ারে?
আমার সবসময় ছবির সময় প্রিমিয়ার টেনশন হয়, কারণ ওইটাই বোধহয় মানে পরীক্ষার সময় যেরকম মানে কোয়েশ্চেন পেপার দেওয়ার মানে রেজাল্টের আগে টেনশন হয় সেরকমই। কারণ আমি মনে করি যে কোনো একটা কাজে যদি আমি সবসময় ফুল স্যাটিসফাইড হয়ে যাই তাহলে সেই কাজের ওই হাঙ্গারটা আমার আর থাকে না। মানে প্রত্যেক মুহূর্তে I feel that আমার ওই চ্যালেঞ্জটা, ওই ভয়টা যেন আমাকে তাড়িয়ে বেড়ায় আরও ভালো কাজ করে।
অসাধারণ, কারণ দেখো পঞ্চাশতম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন। এবং সেখানে বুম্বাদা ঋতুদি এই ছবিটা মানে একটা মানে পঞ্চাশতম ছবিতে ছবির নাম ojogyo, ভাবাই যায় না, মানে কি করে হতে পারে, মানে এত যোগ্য কাপল হতে পারে না। তো তার এই ছবির নাম ojogyo, সেটা হয়তো কৌশিক দা বলেই পেরেছেন ভাবতে এরকম একটা নাম সিনেমার। এবং বুম্বাদা ঋতুদির একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো। ছবিটা দেখেছি বলে আমি আরো বেশি ভালো করে বলতে পারছি ছবিটা সম্পর্কে। এবং তার সঙ্গে সঙ্গে যা একটা ভীষণ আনস্পোকেন, মানে দুজনের না বলা কয়েকটা মুহূর্ত আছে যেগুলো আমার মনে হয় ম্যাজিক্যাল। মানে কিছু কিছু জায়গায় হয়তো তারা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কোনো ডায়লগ সেরকম নেই, কিন্তু তবুও যা ইন্টেন্সিটি আছে তাদের মধ্যে, সেটাতেই আমার মনে হয় they speak thousand words, মানে না বলেই অনেক অনেক কথা বলে দেওয়া যেটাকে বলে, তো সেই জিনিসটা। এবং ছবির মধ্যে তো অবভিয়াসলি রোম্যান্স আছে, কারণ বুম্বাদা ঋতুদি ফিফটিয়েথ ফিল্ম, আমরা এমনি এমনি প্রেম ছাড়া ছাড়বো না বুম্বাদা ঋতুদিকে, তো তাই জন্য ইয়েস বুম্বাদা ঋতুদির এই ছবিটাতে প্রচন্ড অনেক অনেক প্রেম আছে, কিন্তু তার সঙ্গে একটা ভীষণ স্ট্রং একটা থ্রিলিং এলিমেন্ট আছে, বেশি ডিটেলে বলতে যাব না, কিন্তু কৌশিক দা ভীষণ সুন্দর করেছেন, আর shilajit একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছে, আর he is fantastic, খুব ভালো।
বুমেরাং রিলিজ করেছে, তাই জন্য আমি বুমেরাংকে আগে থেকে তোমাদের জিজ্ঞেস করার আগেই আমি বলছি, বুমেরাংকে জানাচ্ছি super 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 blockbuster hit যেন হয় ছবিটা। জিতকে জানাচ্ছি এবং রুক্মিণীকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। ট্রেলার দেখেছি, আমার দারুণ লেগেছে, আশা করছি দর্শকদের দারুণ লাগবে।
আচ্ছা কোয়েল, যদি তোমার যদি তোমার এরকম ফিফটি ছবি হয় তাহলে হিরো তোমার কে হবে?
ডেফিনেটলি দেখার ইচ্ছা আছে।
যদি ফিফটি ফিল্ম এরকম হয়, দেব না জিৎ, কাকে চাইবে?
আমার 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 শোনো শোনো ঋতুদির বোধহয় সংখ্যার মধ্যে বোধহয় থাউজেন্ড ফিল্মস হয়ে গেছে, মানে কতগুলো ফিল্মস আছে আমি জানি না। ক্যারিয়ার গ্রাফে, আমার ক্যারিয়ার গ্রাফে শুধু পঞ্চাশটা ছবি হয়েছে এখনো পর্যন্ত, তাই জন্য ওই অবধি যাওয়াটা আমি ঠিক জানি না কোন দিকে যাব, কিন্তু দেখা যাক, যাই হোক না কেন আমার মনে হয় যেন ভালো কোনো ছবি হয়, যেন ভালো ছবি দর্শককে দিতে পারি, সেটাই প্রার্থনা করি।
খুব আনন্দ লাগছে এবং সকাল থেকে যা রেসপন্স যেরকম হাউসফুল যাচ্ছে, শুক্রবার দিন যদি শনি রোববারের মতো বৃষ্টি মানে বিক্রি হয়, খুব আনন্দ লাগে আমাদের প্রত্যেক, আমরা ভেরি হ্যাপি। এবং বেশি আনন্দ হচ্ছে বুম্বাদা এবং ঋতুর জন্যে। Is not মানে জোক, এটা রেকর্ডটা তো ওদের, আমাদের নয়, পঞ্চাশটা ছবি। কিন্তু নাগপঞ্চমীতে যে জুটি শুরু, সেই ছবিগুলোর সাথে এই জুটির কোনো মিল নেই কিন্তু, কারণ এরা এই জুটির যে অন্য জগতের সিনেমা উৎসব থেকে তার শুরু, তারপর সেই সমস্ত পেরিয়ে চোদ্দ বছর ছবি না করে তারপরে প্রাক্তন, তারপর দৃষ্টিকোণ, এবারে ojogyo. So they are on a hat-trick. আর এরকমভাবে শুরু হয়েছে, খুব ভালো লাগছে, মানুষ তা গ্রহণ করছে, এটা খুব আনন্দের। এবার যারা যারা দেখছেন তারা সবাইকে আরও বলবেন এটাই। আর আমাদের নিজেদের যেটা creative company the screen player, তাদের প্রথম ছবি এটা, ওই জন্য আরও বেশি আনন্দ লাগছে।
আহ, আমার তো বুম্বাদা এবং ঋতুর জন্য খুব ভালো লাগছে যে ওরা এত একটা বড় মাইলস্টোন রিচ করতে পেরেছে। আমার মনে হয় না এরকম কোনো সিনেমাতে জুটি আছে যারা পঞ্চাশটা ছবি একসাথে করেছে। তাই সেটা ওদের পঞ্চাশতম ছবি এই জুটির, এবং আমাদের এই বাবা ছেলের জুটির প্রথম ছবি এটা। আহ, আমাদের স্ক্রিন প্লেয়ার্স যে কোম্পানি, তারা, আমি যেমন নেপথ্যে কৌশিকের নানা কাজে বরাবর থেকেছি এবং সেটা বলা হতো না কখনোই।
এবং আমি বলতাম না সেটা,
এবারে উজান সরাসরিভাবে স্ক্রিপ্টের স্টেজ থেকে শুরু করে post production, editing, music, colour correction, সব কটা ফেজের মধ্যে দিয়ে উজান ছবিটাকে কমপ্লিট করেছে। কাজে বাবার হাত থেকে শুরু করে ছবিটা উজান হাতে নিয়ে বার করে দিয়েছে। কাজে এই জুটির প্রথম ছবি এটা, কাজে সেটা আমার কাছে খুব আনন্দের এবং গর্বের।
এটা আমাদের কাছে দারুণ আনন্দের, মানে
এই যে এত এত বড় একটা দায়িত্ব, কি বলবে?
<laughs> মা তো বলেই দিয়েছেন খুব প্রাউডলি। তো না, এই সুযোগটার জন্য অবভিয়াসলি আমি খুবই থ্যাঙ্কফুল বাবার কাছে, কারণ এইটাও তো আমার কাছেও একটা লার্নিং এক্সপিরিয়েন্স, কারণ আমি এখন বয়সে ছোট এবং অভিজ্ঞতায় অনেকটাই ছোট। তো এরকম একটা মানে গুরু দায়িত্ব পালন করাটাও এটা আমার কাছে একটা আমার যোগ্যতার পরীক্ষা আর কি। আশা করি সেটা আমরা আমরা একসাথেই পাশ করতে পেরেছি, সেটা আপনারা হলে গিয়ে বুঝতে পারবেন।
আর এটা বিরাট আনন্দ লাগছে যে টিম যারা এতদিন কাজ করছিল, উজান আসার পর তারা উজানকে এমনভাবে নিয়েছে, আমার দেখে মনে হচ্ছে ও আমার আগের থেকে টিমের সাথে কাজ করছে, সেটা আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে।
এই thank you, thank you, তোমাকেও সুন্দর লাগছে।
বা আজকে অযোগ্য প্রিমিয়ার, অযোগ্য প্রিমিয়ার এসে এবং প্রসেনজিৎ rituparna র পঞ্চাশতম জুটি এটা।
একদম। আর কি বলতো, এত সুন্দর একটা জুটি আমরাও পেয়েছি এবং আমাদের ইন্ডাস্ট্রি বলতে গেলে তো তাদের দুজনের নামটাই, তারা পিলার্স এবং তাদের ছবি। তো সেটাই আমি বলছিলাম যে কিছু ছবি এরকম হয় না যে সে আর্টিস্ট যারা থাকে তাদের সিনেমাটা দেখার আগেই মানে কনফিডেন্টলি বলা যায় যে এটা তো দারুণ হয়েছে। তো যা ট্রেলার দেখেছি, যা গান দেখেছি, গানগুলো তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তার সাথে এটা আগেই বলতে পারি যে ভীষণ ভালো একটা অনুভূতি নিয়ে বেরোবো, ভীষণ ভালো লাগবে সবার, সবার সবার দেখার মতন ছবি।
এবং এবং সেই সঙ্গে আজকেও টলিউডের আর এক সুপারস্টার জিৎদার ছবি বুমেরাং।
ইয়েস, বুমারাং রিলিজ হয়েছে আজকে। আর ওটা ওটা একদমই আরেকটা অন্য জনরার ছবি, কমেডি, এবং জিদ্দা তো সুপারস্টার, আলাদা করে কি বলবো। আর রুক্মিণী দিকেও ভীষণ ভালো লাগছে রোবাটার অ্যাটায়ারে, তো ওটাও ওটাও সবার দেখা উচিত। আর বাংলা ছবি তো মানে এরকম হওয়া উচিত যে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এবং এখন আমাদের কিন্তু লাস্ট কয়েক বছর ধরে সেরকমই হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো আমি বলবো দুটো ছবি দেখুন, বুমারাং দেখুন আর অযোগ্যও দেখুন, আর সবাই খুব খুব ভালোবাসা দিন বাংলা সিনেমাকে। Thank you.
আচ্ছা, তার সামনে তোমার কি ছবি আসছে?
আমার দশই জুন আসছে সামনে, রিলিজ ডেটটা আমরা এখনো আমাদের এখনো ডিসাইড করা হয়নি, বাট খুব তাড়াতাড়ি আমরা কিছু আপডেট দেবো। আর তাছাড়া দশই জুন ডেটটা যেহেতু সামনেই আছে, তো দশই জুনে কিছু তো একটা চমক থাকবে, এবার সেটা কি সেটা দশই জুন দেখা যাবে। Thank you so much, thank you.
এই ছবিটা যখন এসেছিল আমার কাছে একটা খুব মজার মেসেজ এসেছিল, অযোগ্য ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি। আমি বলেছিলাম অযোগ্য ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি, বলে না, ছবির নাম অযোগ্য। এবং পঞ্চাশতম ছবি, আমাদের অন্যতম শ্রেষ্ঠ জুটি, তাদের ছবিতে সুযোগ পাওয়া it's amazing.
আমি প্রচন্ড এক্সাইটেড, আমাকে দেখেই বুঝে যাচ্ছ আমি সেজে গুজে চলে এসেছি। আমাকে সবাই এই প্রশ্নটাই জিজ্ঞেস করছে এবং আমি একটাই জিনিস বলছি বারবার যেটা একটা ঐতিহাসিক ইভেন্ট, আর আমি যে এখানে আছি, আমি যেটাকে মানে দেখতে পাচ্ছি, তার প্রিমিয়ারে আছি, সেটা আমার সৌভাগ্য। আমি দুজনকেই প্রচন্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি, আর এটা আমার সৌভাগ্য যে আমি দুজনের সাথে কাজ করতে পেরেছি। ঋতুদির সাথে খুব রিসেন্টলি কাজ করেছি আমি, মানে আর আমি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো আমার জন্য মানে কি বলবো, আর বুম্বা কাকু না মানে আমাকে প্রচন্ড আদর করে, প্রচন্ড স্নেহ করে, মানে যতবারই দেখা হয়, তো আমি I am very excited to meet them. আর আমি কৌশিক আঙ্কেল, আমি তার কৌশিক আঙ্কেলকে তো আমি কত বছর ধরে চিনি, ওর ছেলে উজান যে এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর, কি ও আমার সাথে পড়াশোনা করেছে, আমরা একই কলেজে পড়তাম। সো আমরা আমি মানে সবাইকে এখানে খুব ভালো করে চিনি এবং আমি as a family member practically এখানে আসছি। So I am very very excited.
কি বলবো, আমরা সবাই ফ্যান এই জুটির। আম, খুব ভালো লাগছে। আমি খুব দেরি করে এসেছি, আমার অন্য একটা ছবির লুক সেট ছিল। আহ, আমি খুব এক্সাইটেড, আমি ছুটছি এখন তোমাদেরকে বাইকটা দিয়েই ছুটবো, ছবিটা ঢুক- দেখতে যা- যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে রয়েছি। আর প্রিমিয়ারে এত গেস্ট থাকে, এত বড় একটা ছবির এত গেস্ট, তার মধ্যে যে আমি আহ, একটা নেমন্তন্ন পেয়েছি, আমার খুব ভালো লাগলো। আহ, বাকিটা তো ছবিটা একটু দেখি, তারপরে বলবো। Thank you.